আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি জান্নাতুন নাইম সাবিহা। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস জাতিসংঘকে বাংলাদেশ থেকে আরও বেশি নারী শান্তিরক্ষী নিয়োগের আহ্বান জানিয়েছেন। গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতিসংঘের শান্তি কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেল জাঁ পিয়ের ল্যাক্রোয়ার সাথে সাক্ষাৎকালে তিনি এ আহ্বান জানান। বৈঠকে শান্তিরক্ষা কার্যক্রম সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বলেন, আমি যা উৎসাহিত করি তা হল শান্তিরক্ষা মিশনে আরও বাংলাদেশি নারীর অংশগ্রহণ। জাতিসংঘ আন্ডার সেক্রেটারি জেনারেল জানান, নারীদের শান্তিরক্ষায় সম্পৃক্ত করার ব্যাপারে জাতিসংঘের একটি নীতিমালা রয়েছে। তিনি বলেন, আমরা নারীদের নির্দিষ্ট কোনো ভূমিকায় সীমাবদ্ধ রাখতে চাই না। জাতিসংঘ শান্তিরক্ষায় সব ক্ষেত্রে নারীদের নিয়োগে সমর্থন দেবে। প্রধান উপদেষ্টা বলেন, প্রয়োজনে বাংলাদেশ অতিরিক্ত সৈন্য ও পুলিশ পাঠাতে প্রস্তুত। তিনি জাতিসংঘের পিসকিপিং ক্যাপাবিলিটি রেডিনেস সিস্টেমের র্যাপিড ডিপ্লয়মেন্ট পর্যায়ে বাংলাদেশের প্রতিশ্রুত ৫টি ইউনিটের কথা উল্লেখ করেন। আইন উপদেষ্টা ড আসিফ নজরুল বলেছেন, বিচার ব্যবস্থাকে আরও সহজ করতে হবে। গতকাল জুডিশিয়াল অ্যাডমিনিস্ট্রেশন ট্রেনিং ইনস্টিটিউটের সহকারী বিচারক এবং সমমানের বিচারিক কর্মকর্তাদের ৫০তম ফাউন্ডেশন প্রশিক্ষণ কোর্স উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। আইন উপদেষ্টা বলেন, বিচারকদের দ্রুত, কম খরচে এবং কষ্ট ছাড়াই বিচারিক পরিষেবা প্রদান করতে হবে। বিচারকদের অন্যায় করার কোনো সুযোগ নেই। তিনি বলেন, জেএটিআইকে এমনভাবে প্রস্তুত করতে হবে যাতে উপমহাদেশের অন্যান্য দেশের প্রশিক্ষণার্থীরা এই ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ নিতে বাংলাদেশে আসতে পারেন। জেলা আইসিটি ও জেলা ইনোভেশন কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার আইসিটির বর্তমান অবস্থা ও আইসিটির উন্নয়ন ও প্রসার এবং ইনোভেশন চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আহসান মাহমুদ রাসেল সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে জেলা নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা সমন্বয় কমিটির সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জেলায় নিরাপদ খাদ্য ব্যবস্থাপনায় করণীয় বিষয় বিস্তারিত আলোচনা করা হয় এবং এ বিষয়ে সকলকে সজাগ থেকে কাজ করার জন্য অনুরোধ জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সিভিল সার্জন ডাক্তার আব্দুর রশিদ, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা আদ্দা আনসিনা সহ সংশ্লিষ্ট কমিটির কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
ফরিদপুরের সদরপুরে সরকারি জমিতে নির্মিত অবৈধভাবে গড়ে ওঠা কাঁচা ও আধা পাকা বিভিন্ন স্থাপনা উচ্ছেদ করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল সদরপুর স্টেডিয়াম সংলগ্ন খালপাড়ে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদে ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করে। সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। এ সময় জাকিয়া সুলতানা বলেন, সরকারি জমি উদ্ধার অভিযান প্রশাসনের নিয়মিত কাজের অংশ। যতদিন প্রয়োজন হবে এ ধরনের উদ্ধার অভিযান অব্যাহত থাকবে। গতকাল ফরিদপুরের মধুখালী উপজেলার মেছরদিয়া মোড়ে স্পিড ব্রেকার স্থাপনের দাবিতে মানববন্ধন ও সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। সকাল ৮টা ৩০ মিনিটে মেছরদিয়া মোড় বাজারে ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে সাধারণ জনতা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন। মেছরদিয়া বাজারের সভাপতি SM Kamal হোসেনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ আকরাম ফকির ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। মানববন্ধনে আগামী ৪৮ ঘণ্টার মধ্যে স্পিড ব্রেকার স্থাপন না করা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। মাদারীপুরের কালকিনিতে মধ্যবয়সী এক অজ্ঞাত নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল বিকেলে পৌর এলাকায় ভুরঘাটা কালকিনি সড়কের TNT কার্যালয়ের সামনে থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহত নারী মানসিক ভারসাম্যহীন ছিলেন। সড়কের পাশে মরদেহটি পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সহযোগিতায় পুলিশ লাশটি উদ্ধার করেন। মরদেহটি সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এবারে কৃষি সংবাদ। মাদারীপুরে চলতি রবি মৌসুমে ৩,৬৪৫ হেক্টর জমিতে রসুনের চাষ হয়েছে। জেলা কৃষি অফিস জানিয়েছে, জেলায় এবছর ২৯,৫২৯ মেট্রিক টন রসুন উৎপাদিত হয়েছে। সেচ, সার এবং আবহাওয়া অনুকূলে থাকায় এবার রসুনের ফলন ভালো হয়েছে। মাদারীপুর অঞ্চলে বিনা চাষে রসুন চাষ করা হয়। এই পদ্ধতিতে বর্ষার পানি নেমে যাওয়ার পর নরম কাদামাটিতে রসুনের কোয়া রোপণ করা হয়। এরপর খড় দিয়ে তা ঢেকে দেওয়া হয়। এ পদ্ধতিতে রসুনের আকার বড় হয় এবং ফলনও বেশি হয়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং সিলেটে অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা বেজে ৩০ মিনিটে বাংলায়।